কথিত কবি নবীজির সানে অশালীন শব্দ ব্যবহার করার কারণে তুলপাড় সৃষ্টি হয়েছে এর জের না কাটতেই আরেকজন যিনি পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটিতেও আছেন এর চেয়ে জঘন্য উচ্চারণ করেছেন আল্লাহর নামে এর কারণ কি বলে মনে করেন এই ধরনের কর্মকাণ্ড প্রতিরোধের উপায় কী দেখুন আমাদের এই সমাজে মুসলমানরা উভয় সমস্যার মধ্যে মূলত নিপতিত এক শ্রেণীর লোক যারা এদেশের ভালো চায় না যারা ভিনদেশিদের চর হিসাবে কাজ করে এখানে তারা মুসলমানদের বিরুদ্ধে বিশোদ্গার করে আল্লাহ মোহাম্মদ রাসুল সম্পর্কে নানা সময় নানা কটুক্তি করে মুসলমানদেরকে ইমানি পরীক্ষার মধ্যে ফেলে দেয় ইমানের দাবি পূরণ করতে গিয়ে মুসলমানরা যখন রিয়্যাক্ট করতে যায় কথা বলতে যায় তখন তারা বিদেশিদের কাছে এখানে মুসলমানদেরকে ভিলেন করে দেখাবার চেষ্টা করে তো এ সমস্ত ক্ষেত্রে খুবই ট্যাকফুলি আমাদের কাজ করতে হবে খুবই সচেতনতার সাথে কাজ করতে হবে সেই সাথে সরকারে যারা থাকেন তাদের কর্তব্য হলো এ ধরনের অস্থিতিশীলতা সৃষ্টিকারী যারা আছে তাদেরকে কঠোর হস্তে দমন করা যাতে করে কেউ মুসলমানদের এ ধরনের অনুভূতি নিয়ে খেলা করার সুযোগ না পায় সেটা যদি তারা করেন তাহলে সেক্ষেত্রে মুসলমানদের রিয়্যাক্ট করার প্রয়োজন হয় না এবং সেটাকে নিয়ে তারা বাজেভাবে পৃথিবীর অন্যান্য শক্তিশালী দেশগুলোর কাছে তুলে ধরার মতো স্কোপ তারা আর পায় না তো আমি আশা করবো যে সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন সরকারের তারা এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল তার পরিচয় দিবেন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে